সকালবেলা আজকে এসেছি কবুতর ফার্মে, কবুতরগুলোকে ছেড়ে দেবো সকাল সকাল আজকে। এরপরে এদেরকে খাবারটা দিয়ে দেবো। প্রথমত কবুতর ঘরটা খুলে নিয়ে আমি আপনাদেরকে দেখাই। অন্য কবুতরগুলো আমাদের বাচ্চা বের করার আজকেও কথা, দেখি আমি কবুতরগুলো বাচ্চা বের করেছে কিনা। কবুতর ঘর খোলার সাথে সাথে দেখেন আমাদের টমি প্রথম চলে যায়। টমি কবুতর ঘরের যে পয়টিগুলো থাকে এগুলো খায়, এর কারণে। আর কবুতরগুলো এখানে আছে, অনেক সুন্দর আছে, ভালো আছে, সুস্থ আছে। আর এই কবুতরগুলো এখনো একটা ডিম ফাটল দিয়েছে, এই ডিমটা থেকে হয়তো দুপুরবেলা বাচ্চাটা বের হয়ে যাবে। আর এর মা, সরি এর বাবা কবুতরটা খাবার খাওয়াইতেছে দেখেন বাচ্চাগুলাকে সুন্দর মতে তারা যত্ন করতেছে। আর দেশি কবুতরে বাচ্চাকে বেশি যত্ন করে ফেন্সি কবুতর থেকে। আর আমি মনে হয় দেশি কবুতর পালন করলে আপনি লাভবান হতে পারেন। আর এখন সবাইকে খাবারটা দিয়ে দিই বাইরে, আর বাইরে ছেড়ে দেবো। আর মুরগিগুলাকে এখানে খাবার দিয়ে দিই। আমি আর আমাদের কবুতর মুরগি সবাই একসাথে দেখেন, এই জিনিসটা অনেক ভালো লাগে। আর আমি অনেক মুরগি আনবো এখানে, আপনাদেরকে দেখাবো। দেখেন সবাইকে এখানে খাবারটা দিয়ে দিছি। আর একটা বাচ্চা বের করেছে এই মুরগিটা, দেখেন চারটা বাচ্চা আছে, সবাই একসাথে খাবারটা খাইতেছে। আরো বেশি করে খাবারটা দিয়ে দিই আমি সবাইকে। এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে আমার থেকে। দেখেন অনেক মুরগি, কবুতর, হাঁস নাই, কিছু হাঁসের বাচ্চা আনবো, আপনাদেরকে দেখাবো। যেদিন হাঁসের বাচ্চা আনতে যাই আমি বাজার থেকে আনবো এই হাঁসের বাচ্চা যদি আনি। আর আমার মাও আমাকে অনেকদিন আগে কইছে কিছু হাঁসের বাচ্চা আনার জন্য। টমি, এ টমি, এই দেখেন এই টমি একটু শতান, এর কারণে ডিস্টার্ব হয়ে যায়। এই তুমি এদিকে যাও না, ঠিক আছে? এদিকে থাকো, এদিকে যাও না টমি। সবাইকে সকালের খাবারটা দিয়ে দিলাম দেখেন। আর কবুতর আর মুরগি একসাথে খাবার দেওয়া যাবে না, মোরগগুলো অনেক শয়তান, আমার কবুতরগুলোকে মেরে ফেলবে। আর কবুতরকে খাবার দিলে গরম মধ্যে খাবারটা দিতে হবে, নাহলে এই মুরগিটা অনেক শয়তান। এই মুরগিটা এর বাচ্চা আছে, এর কারণে অনেকটা রাগে, এ ভাবে দেন আমার বাচ্চাগুলা নিয়ে চলে যাবে, এর কারণে এ সব কবুতরকে মানে ঠোকর দেয়। আর কবুতরগুলা সুন্দর মতো খাবারটা খাইতে পারেন না, এদেরকে আমি ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই, এই ঘরের মধ্যে খাবারটা দিয়ে দিই।
কবুতরগুলো ঘরের মধ্যে খাবারটা দিয়ে দিলাম। মুরগির জন্য কবুতরগুলো বাইরে খাবার খাইতে পারেন না, আর মুরগিগুলো নাই দেখেন, সবাইকে আমি দূরে দিছি। আর টমি, টমি একটু শয়তান, আর হে এমনি কিছু করে না কবুতরকে বা মুরগিকে, থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। আর আমাদের গরু বা দেখেন, আমাদের গরুগুলা এখানে রেস্ট করতে আছে। আর আজকে এখনো খাবার দেওয়া হয়নি, খাবারটা দিয়ে দেবো। আর সবাই মোটামুটি ঠিক আছে, সুস্থ আছে। আর একটা গরুর বাছুর আছে, এটা হয়তো কোথায় চলে গেছে। আর এখানে একটা আছে, আর একটা এদিকে আপনাদেরকে দেখাই। এই বাছুরটা, এই গরুটার, এই গরুটার এ দুধ দহন করা হবে, এর জন্য একে বেঁধে রাখছি আমরা। আর একটা বাছুর ছিল, এটাকে ছেড়ে দিছি। দুপুরবেলা এসেছি কবুতরগুলোকে দুপুরের খাবারটা দেওয়ার জন্য। আর আকাশে দেখেন এত একটা রোদ নাই, মেঘলা হয়ে আছে আকাশটা। তবুও দেখবো কবুতরগুলো বাইরে থাকে কিনা। যদি বাইরে থাকে এরা বাইরে রাখবো, আর নাইলে ঘরের ভিতরে রাখবো। আর বাতাসও হইতে আছে দেখেন, যে কোনো সময় বৃষ্টিও আসতে পারে, এর কারণে বলছি। আরেকটা দেখেন বেরিয়ে এসেছে এখান দিয়ে, এই যে ছিদ্রটা রেখেছিলাম এর মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে। আর এখন খাবারটা নিচে দিয়ে দিই, এরপরে দেখি কবুতরগুলো বাইরে থাকে কিনা। ঘরটা খুলে দিই, দেখেন কবুতরগুলো বাইরে এসেছে। আর ঘরের ভিতরে আরেক জোড়া কবুতরের বাচ্চা বের করেছে কিনা দেখিল, এগুলা ডিমটা ফাটল দিয়েছিল, এই ডিমটা থেকে বাচ্চা হয়েছে কিনা দেখি। এ দেখেন এই ডিমটা ফাটল দিয়েছে এখান দিয়ে, হয়তো বাচ্চা বের হতে পারে এখান দিয়ে। আমি বাচ্চাটা বের করে দিই, এরপর আপনাদেরকে দেখাই। এগুলো বাইরে খাবার খাইতেছে, আর আমি বাচ্চাটা থেকে, ডিমটা থেকে বাচ্চাটা বের করে নিয়েছি দেখেন। আরেকটা ডিম এখনো ফাটল দেয়নি, দিলে আপনাদেরকে দেখাবো। ওখানে এটা রেখে দিই, এটা এভাবে থাকুক। আর কবুতরগুলোকে আরেকটু খাবার দিয়ে দিই। আর বৃষ্টি আসতে পারে, আর কবুতরগুলোকে বাইরে রাখবো না। এই আকাশে দেখেন মেঘ জমে আছে। আর বাকি খাবারটা কবুতরগুলো দিয়ে দিই, ঘরের ভিতরে দিয়ে দিই। আর এখন এসেছে টমি, আমার ঘরে আছে, জানে আমি এখন কবুতরগুলা বেঁধে আসবো। এ টমি, মা হাত ধরে কামড় দিছে, এ কি একটা। আর এখন আমি কবুতরগুলাকে বেঁধে আসি, আপনাদেরকে দিয়ে দেখে কবুতরগুলা কি অবস্থা আছে এখন। মেরুলে যেতে আসি কবুতরের ঘরে, কবুতরগুলাকে বেঁধে আসি আমি।
বেলা এসেছে কবুতরগুলোকে দেখার জন্য। আর এই যে দেখেন, কালকে দেখাইছিলাম আপনাদেরকে, এই সিরাজির সাথে একটা দেশি কবুতর জোড়া দিয়েছিলাম। এই জোড়াটা তারা নিতে আসে না, হয়তো যদি কারোর প্রয়োজন হয় সিরাজি মেল কবুতর, এটা আমি বিক্রি করে দেবো, এটাকে আর রাখবো না, আর লক্ষাটাকেও রাখবো না। এই দুইটা আমার সিঙ্গেল কবুতর হয়ে রয়েছে, এই দুইটা বিক্রি করে এক জোড়া যদি দেশি কবুতর আনি ভালো হবে আমার জন্য। আর এইখানে আর একটা ডিম দেখেন, না ওই কবুতরগুলো বাচ্চা বের করেছিল, এই কবুতরগুলো এই খোসাটা হয়তো পারে। আর অন্য কবুতরগুলো আছে, আপনাদেরকে দেখাই, সবাই আছে এখন। এই লক্কা মেল কবুতরটা আর সিরাজি মেল, দুইটা মেল আমার কাছে এক্সট্রা পড়ে রয়েছে, যদি কারোর প্রয়োজন হয় কমেন্ট করেন, আমি বিক্রি করে দেবো এই দুইটা কবুতরকে।